নমস্কার আন এটা ভিডিও স্বাগতম জানাইছো আশা খবর ভাল আর সক ভালে আছে ওদালগুড়ি ফার্মিজ স্কাই গার্ডেন রেস্টুরেন্ট খুব এটা সুন্দর পরিবেশ আর সুন্দর দৃশ্য ভাল লাগে ইয়াতে খুব ধুমিয়া বস্তু পোৱা যায় ভাল ভাল বস্তু আছে গতিকে আপোনালোকে আহক নিশ্চয় ভাল লাগিব ওদালগুৰি ফামিজ স্কাই গাৰ্ডেন ৰেষ্টুৰেণ্ট খুব এটা ভাল লগা সুন্দর দৃশ্য পরিবেশ খুব ধুনিয়া লাগে ডেকরেশনমূলক খুব ভাল আশা করো সকালে খবর ভাল সকল ভালে আছে আর মোর ভিডিওটি যদি ভাল লাগে আপনালে লাইক করব শেয়ার করিব সাবস্ক্রাইব করব আশা এই আমি প্লেন নান আর মিক্স ভেজিটেবল কারি খালো খুব ভাল লাগিল কিউ ভাল ভাল সুন্দর সুন্দর বস্তু আছে গুলো আপনার আহক যদি মোর ভিডিওটো যদি ভাল লাগে লাইক করিব শেয়ার করিব সাবস্ক্রাইব করব আর দিব বজায় আশা করিলো আশা কৰোঁ সকলোৰে খবৰ ভাল আৰু সকলোৱে ভালে আছে ধন্যবাদ